হ্যালো বন্ধুরা, আজকে বানাবো chicken chips. প্রথমে আমরা দিব চিকেন, এখন দিব ব্ল্যাক পেপার, এখন দিব লেবু। বন্ধুরা, আমার পাও কেটে গিয়েছে, সবাই দোয়া করবেন। এখন দিব ম্যাগি মশলা, প্রাণ সস, এটা একটু দিব। এখন মিক্স করব। এখন এটা ম্যানেজ করে রাখবো। এখন লবণ দিব, এখন মিক্স। আর এখন আমরা আবার লেবু দিব। মিক্স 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 করছি আমরা। দেখুন বন্ধুরা, এখন মিক্স করা হয়ে গিয়েছে। এখন ময়দা দিব আমরা। এখন একটা পাত্রে ময়দা ঢালবো। এখন ময়দার মধ্যে একটা একটা করে চিকেন দিব। আমি অনেকগুলো এখন আর অনেকগুলো দিয়েছি, চলে গিয়েছে। আর ময়দা আমি এখন মেক মেক করছি। দেখুন বন্ধুরা, এখন আমরা গান দিতে দিতে একগুলো মেক মেক করি। ওয়াও, দেখুন কি একটা কালো হয়েছে। দিয়ে ফেলেছিও, যেরকম ছিল সেরকমই আছে এইগুলো। এই দেখো, এখন নিয়ে নিব অনেক পরিমাণে রসুন।
এই দেখুন আর অনেকগুলো আগে মশলা দিলাম। এখন পানি দাও। এখন একটু সস দিব, একটু লেবু দিব চিপে। এখন একটু পানি দিব। লবণ দিলাম। এখন মিক্স করব। মিক্স করে এগুলোর ভিতরে ময়দা ঢালবো। সামান্য একটু ময়দা দিব। কিচেনে গিয়ে আমরা মাংস দিব, ভাজবো, তারপর আমরা বিস্কুট বানাবো। এখন আমরা দিব এই তেলে। এখন দেখুন বন্ধুরা, আমার পাও পাও আমার কুকুর কি করেছে। রহমানির রহিম। Tata, bye bye, like.